এটা কি দুধ দিয়ে ভিজা খায় নাকি?
না, এমনি খায়।
তাহলে আচ্ছা, যারা আপনারা এই যে এগুলো খান, এখানে কিন্তু লেখা আছে এগুলো দয়া করে সেবন করবেন না।
মহসিন চাচা বয়স ৬০ পেরিয়ে গেছে কিছুদিন আগেই। গাইবান্ধা সদরে জিওকে স্কুল অ্যান্ড কলেজের পাশেই তার বাড়ি। ইচ্ছে হলেই তিনি মাঝে মাঝে অস্থায়ী দোকান নিয়ে বসেন। বিভিন্ন অনুষ্ঠান এবং বিভিন্ন স্কুলের পরীক্ষাকে কেন্দ্র করে তিনি তার অস্থায়ী দোকান পরিচালনা করেন। ৪ সদস্যের পরিবারের সমস্ত খরচ তাকে বহন করতে হয় এই ছোট্ট দোকানের মাধ্যমে। চলুন মহসিন চাচা জীবনের গল্প তার মুখ থেকেই শুনে আসা যাক।
আচ্ছা বলেন তো আপনার কি কি সমস্যা?
আমার শরীরের সমস্যা, শরীরের, আমার শরীরের হলো ওই যে ঠ্যাঙের ডান পাশে কুমড়ে নড়ে গেছে, আর হলো পিঠের এই শলাটা ব্যাকা হয়ে গেছে, আর হলো মনে করেন যে হলো পায়ের এই রগটা ঢিল হয়ে গেছে, এই রগটা ঢিল হয়ে গেছে, এটা কারেকশন নেই বাবা, এটা
সমস্যাগুলো বলেন। কি ধরনের সমস্যা? হুম। আচ্ছা, এটা এটা কতদিন হলো এরকম চাচা?
মেলা দিন হবে ঠান্ডা হয়।
ইয়া আল্লাহ, খুব খুব সমস্যা তো।
নেও মুরব্বী।
আচ্ছা আপনি বলেন তো এখন আপনি চলাফেরা করতেছেন কিভাবে?
এইভাবে
সংসার চলতেছে কিভাবে?
সংসার, এই বেটাটা না কাজকর্ম করে, আর না বাবে এক বিঘা জমিন দিয়ে গেছে, মিশা তখন আমি বাবে এক বিঘা জমিন দিয়ে গেছে, সেই জমিনটা আবাস করে না করম কামলা গেছেন দিয়ে।
হুম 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 হুম। এই যে আপনাকে দেখলাম যে আপনি একটা অস্থায়ী দোকান দিছেন খুব সুন্দর করে, এগুলো কেমন চলে আপনার এই দোকান?
জি হ্যাঁ, দোকান মোটা যাই হোক আল্লাহ টুকটাক চলে বাবা।
আপনি তো মাঝে মধ্যে দেন এইরকম কোনো অনুষ্ঠান বা এই যে স্কুলের সামনে পরীক্ষা।
হ্যাঁ, অনুষ্ঠান হলে পরে এখানে আসি, আর ওখানে দোকান তো আমার আছে, ওখানে সবসময় থাকি।
হুম। কেমন আসে দোকান থেকে?
এই দিন গেলে মনে করেন যে হলেও আমার মনে করেন চাচা 200 দিলে হয়, ওটাও আমার ভালো, 300 হলেও ভালো, না হলেও আমার তাও পরিধান লাগবে, আমি তার অন্য কোনটা কর্ম করে হওয়া নাই।
আচ্ছা, এই যে পায়ের যে সমস্যা, এই যে এই পাটা দেখি আপনার এই যে ফুলে গেছে, এই পায়ের অবস্থা ভালো না, চলাফেরা তো খুব সমস্যা হয়।
হ্যাঁ,
আপনাকে এই যে হাঁটা চলা করায় কে?
আমি একলাই বেড়ার পাই টুকটাক, হয় হয়তো বেশি সমস্যা হলে নাঠি নেই, না হলে এমনি যাওয়ার পাই।
এরকম কষ্ট করেই বের হন। চিকিৎসা চলছে কিভাবে?
চিকিৎসা আর করি না বাবা, আর এখন অত ইয়ে নেই, চিকিৎসা আর করিনি, মানে এইভাবে দিন কাটানো এখন।
হুম হুম হুম। আচ্ছা আপনি বলেন তো কি চান? এই যে আমার অনেক দর্শক আপনাকে দেখতেছে, তাদের মাধ্যমে আপনি কোনো কিছু চান কিনা বা আপনি কোনো সহযোগিতা চাচ্ছেন কিনা?
সহযোগিতা এখন মনে করেন যে আমাকে একটা যে কোনো একটা কর্ম তার করে ওখানে চাচা, না আমি কর্ম করেই খেলে মানে আমি যে কোনোটা যদি কর্ম পেলে মানে আমি কর্ম করেই খেলে মানে এখন, তাছাড়া এই ব্যবসা ছাড়ার বুদ্ধি নেই চাচা।
হুম হুম হুম। আচ্ছা, আপনাকে যদি কেউ একটা ব্যবসা ধরিয়ে দেয় কিংবা একটা যদি কাজ ধরিয়ে দেয়, সেটা আপনি করতে পারবেন সুন্দর করে?
আমি কাজ করে পাবো চাচা।
আচ্ছা, যেমন আপনার এই যে দোকান করার খুব ইচ্ছা, একটা দোকান চালাচ্ছেন অস্থায়ীভাবে, এরকম যদি কেউ পার্মানেন্ট ভাবে ব্যবস্থা করে দেয়, মানে একদম স্থায়ীভাবে যদি কেউ একটা ব্যবসা ধরিয়ে দেয়, সেটা আপনি তো চালাইতে পারবেন।
হ্যাঁ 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 পারবো।
আচ্ছা, আমি চাচ্ছি যে প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন এই মুহূর্তে, আমি এই যে চাচার সাথে আছি, মহসিন চাচা।
এবং জি
চাচা কিন্তু মাঝে মধ্যে এরকম অস্থায়ী দোকান দিয়ে বসে, কোনো অনুষ্ঠান কিংবা কোনো স্কুলের সামনে যখন পরীক্ষা অনুষ্ঠিত হয়, ঠিক সেই মুহূর্তে কিন্তু উনি দোকান নিয়ে বসে, যেটুকু বেচা বিক্রি হয় সেইটা দিয়ে মোটামুটি ভালো চলে।
পুলিশ এনে দোকান দেয়।
এখন আপনারা যদি কেউ তাকে একটা স্থায়ী দোকানের বন্দোবস্ত করে দিতে পারেন, তাহলে হয়তো তার সংসার নিয়ে সে একটু দুমুঠো দুবেলা ভালোভাবে খাইতে পারবে। এই কথাটাই বলতে চাচ্ছি, আপনারা যারা আছেন সহযোগিতা করতে চান বা এই ধরনের অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে চান, তারা দয়া করে চাইলেই এই মহসিন চাচার পাশে এগিয়ে আসতে পারেন। তাকে যদি একটা দোকানের মাধ্যম করে দিতে পারেন, হয়তোবা তিনি খুব স্বাচ্ছন্দ্যবোধভাবে চলাফেরা করতে পারবে। চাচার একটু দোকানে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মহসিন চাচার অস্থায়ী দোকান, যে দোকানে কিছু পণ্য উঠিয়েছেন, যেমন এটা এই যে সিঙ্গারা আছে, তারপরে এটাও এক ধরনের সিঙ্গারা, কিছু বিস্কিট আছে, তারপরে পাউরুটি, পানি, এগুলো। আর আমার আসলে এই পণ্যটা একটু অচেনা অচেনা লাগতেছে, আমি জানি না এটা কিভাবে খায়। এটা মনে হয় পানিতে ভিজায় রেখে খায় নাকি দুধ দিয়ে জাল করে?
না না না, ওটা ব্যঞ্জন, ওটা ব্যঞ্জন এমনি।
ব্যঞ্জন।
ওটার দাম 18 টাকা।
আচ্ছা, 18 টাকা একটা?
এক শলার দাম 18 টাকা।
18 টাকা?
জি।
এটা কি দুধ দিয়ে ভিজা খায় নাকি তাহলে?
না, এমনি খায়।
আচ্ছা, যারা আপনারা এই যে এগুলো খান, এখানে কিন্তু লেখা আছে, এগুলো দয়া করে সেবন করবেন না, এগুলো কিন্তু খুব মারাত্মক ক্ষতিকর।
লাকি লাকি শীষ।
বিশেষ করে আপনাদের পরিবারে যাদের ছোট ছোট বাচ্চা আছে, গর্ভবতী মারা আছে, তাদের জন্য এটা খুবই হুমকি স্বরূপ। এগুলো খাবেন না, সেটা মুখ দিয়ে টেনে হোক আর দুধ দিয়ে ভিজিয়ে হোক, যেভাবে হোক এটা খাওয়া থেকে বিরত থাকবেন। আচ্ছা আচ্ছা, আজকে কত টাকা বিক্রি হয়েছে ভাই?
আজকে বেচছি হলো 1500 টাকা বেচছি।
এদিকে লাভ কেমন থাকতে পারে?
লাভ হয়তো 300 450 হবে না চাচা, 300 350 এরকম হবার পারে।
আচ্ছা।